এবারের ঈদে চোখে পড়ার মতো ছিল পদ্মা নদীর তীরে অবস্থিত হার্ডিঞ্জ ব্রিজ, লালন শাহ সেতু ও পরমাণু বিদ্যুৎ প্রকল্প দেখতে দর্শনার্থীদের উপচে পড়া ভিড়। ঈদুল আজহার টানা ছুটিতে কুষ্টিয়ার ভেড়ামারা ও পাবনার পাকশিপাড়ে দুপারে যুগল সৌন্দর্য লালন শাহ সেতু ও হার্ডিঞ্জ ব্রিজ দেখার জন্য দেশের বিভিন্ন অঞ্চল থেকে প্রতিদিন হাজার হাজার মানুষ এসে ভিড় জমায়। ঈদের ছুটিতে যেন মানুষের মিলন মেলায় পরিণত হয়েছে হার্ডিঞ্জ পয়েন্টের দুপারের পদ্মার ধার। পদ্মার পাড়ে অবস্থিত পরমাণু বিদ্যুৎ প্রকল্পের বিশাল কর্মযজ্ঞ দেখতে ভুল করছে না দর্শনার্থীরা। দর্শনার্থীদের ভিড়ে ঠাঁই নাই ঠাঁই নাই অবস্থা। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ছোট বড় ধনী গরিব সকল শ্রেণী পেশার মানুষ একটু বিনোদনের উদ্দেশ্যে এখানে ভিড় করছে। দর্শনার্থীদের নিরাপত্তার জন্য নেওয়া হয়েছে বাড়তি নিরাপত্তা ব্যবস্থা। পাশাপাশি রয়েছে পদ্মা নদীর চরে হাঁটা ও পদ্মায় নৌকা ভ্রমণের সুযোগ। হার্ডিঞ্জ ব্রিজের লালন শাহ সেতুর পাশাপাশি দেখা যায় পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের কুলিং টাওয়ার। ভেড়ামারা পাকশি যুগল সৌন্দর্য দেখার জন্য অনেক দূর দূরান্ত থেকে ছুটে আসা প্রতিদিন দর্শনার্থীরা ভিড় করে অবাক চোখে দেখছেন পদ্মার ওপর নির্মিত যুগল সৌন্দর্য। একদিকে অপরূপ সৌন্দর্য আর অপরদিকে প্রজন্মের সাক্ষী ঐতিহ্যবাহী দেশের বৃহত্তম হার্ডিঞ্জ ব্রিজ ও পাশেই লালন শাহ সেতু দেখে মুগ্ধ হচ্ছেন দর্শনার্থীরা। ঈদের পরদিন থেকে দর্শনার্থীদের ভিড়ে মুখর হয়ে উঠেছে এসব বিনোদন স্থানগুলো। ঈদকে ঘিরে নতুন নতুন বর্ণিল সাজে সাজানো হয়েছে স্থানীয় পার্কগুলো। রূপমাধুর্যে ভরা জোড়া সেতু এলাকায় প্রায় প্রতিদিনই মানুষের দারুণ ভিড় জমাচ্ছে। হার্ডিঞ্জ ব্রিজের পাশে সমান্তরালভাবে দাঁড়িয়ে আছে লালন শাহ সেতু। এটি দেশের তৃতীয় বৃহত্তম দীর্ঘতম সড়ক সেতু। এ সেতুর কোল ঘেঁষে নির্মিত হচ্ছে দেশের সবচেয়ে ব্যয়বহুল প্রকল্প রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। নির্মাণাধীন এ কেন্দ্রের সুউচ্চ চুল্লি ও নতুন নির্মিত রূপপুর রেল স্টেশন উঁচু স্থাপনাগুলো হার্ডিঞ্জ ব্রিজ ও লালন শাহ সেতু থেকে খুব সহজেই অবলোকন করা যায়। পদ্মার পাদদেশে নির্মাণাধীন রূপপুর বিদ্যুৎ কেন্দ্র, হার্ডিঞ্জ ব্রিজ ও লালন শাহ সেতু মিলে এই এলাকা যেন সৌন্দর্যের আধারে পরিণত হয়েছে। সরেজমিনে দেখা যায় হাজার হাজার দর্শনার্থী ব্রিজের সৌন্দর্য উপভোগ করতে এসেছেন। ঈদের ছুটির কারণে মানুষের সমাগম অনেক বেড়েছে। যে যার মতো করে ছবি সেলফি তুলে সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করছেন।